হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে দেখাবো Malaysia তে ড্রোন দিয়ে কিভাবে ছোট পাম অয়েল গাছে ওষুধ দেওয়া হয়। তা বন্ধুরা, তোমাদের দেখাবো। তার আগে বন্ধুরা, আমরা যে ড্রোন দিয়ে যে ওষুধ দিচ্ছে সেই ওষুধের নাম হলো পেন্ডি। সেই পেন্ডি ওষুধ ট্র্যাক্টর করে লাভাতে এসেছিলাম। তা এক তা বহরমপুরের এক ভাই আছে, ভাইয়ের সঙ্গে কিছু কথা বলা যাক যে Malaysia য় কি কি কাজ হয়, কিভাবে কি হয়। তা চলুন বন্ধুরা, বহরমপুরের ওই ভাইটার সঙ্গে একটু কথা বলা যাক, কথা বলে শোনা যাক যে Malaysia তে কিভাবে কি কাজ হয়। কি ব্যাপার ভাই, বসে রয়েছে সকাল সকাল? Malaysia পাম অয়েল বাগানে কাজ এসে কি ব্যাপার? কি
সকাল সকাল কাজ হয়ে গেল, আবার কত কাজ করে মানুষ।
কি কাজ হলো সকালবেলা?
সকালবেলায় পিএনডি ভরে লিখছি গাড়ি থেকে, ওখান থেকে লোডিং করে লিখছি। এখানে আমাদের গ্রুপ লিডার আছে, সেও তোলং করলো, নামিয়ে দিলাম দুই তিন জায়গায়, তিন জায়গায় বানায় নামালাম। তারপরে এখানে আসলাম, একটু বসেছি, জল টল খাবো, তারপর খালি টং আছে কিছু, ওখানে আবার লোড করবো।
টং কি ড্রাম?
ড্রাম, ওষুধের ড্রাম।
ওষুধের ড্রাম? ও, তা ওখানে ওষুধের ড্রাম দিয়ে কি করা হচ্ছে ওখানে?
ওখানে ওখানে এখন ওই ড্রোনে করে দিচ্ছে পিএনডি। পিএনডি বলতে গেলে গাছের অসুখ বিসুখ, ছোটোখাটো অসুখ বিসুখ হলে ওই পিএনডিটা দিলে সেরে যায়।
ও, ওই গাছে পোকা মোকা লাগলি পাতায় ঠাতায়।
পোকা মোকা এটা সেটা মোচামাসি কিছু থাকলে সেটা পিএনডি দিলে ওই রোগটা সেরে যায় চট করে।
তো বন্ধুরা শুনতেই পাচ্ছ।
তা আজকে আমাদের কাজ হচ্ছে ফল কাটা কাজ হয়। আমার যার সঙ্গে কাজ করে সে আজকে ছুটি মেরেছে, খুব গায়ে পায়ে ব্যথা সকালে, তাই বললে আবার তেমন ভালো।
ও Malaysia, ও তুমি ফল কাটা কাজ করো?
হ্যাঁ,
ও, তার মানে আজকে অন্য জায়গায় কাজ দিয়েছে কোম্পানির থেকে।
দিয়ে আমাদের এই গ্রুপ লিডার বললো যে
তোমার গ্রুপ লিডার, গ্রুপ লিডারের তানকা ভাই, বাড়ি কোথায় তানকা ভাইয়ের?
টাঙ্কা ভাই, টাঙ্কা ভাইয়ের বাড়ি হচ্ছে নেপাল, তেরো বছর রানিং চলছে, বাড়ি টাড়ি যাবে না, এই কথাবার্তা হচ্ছে।
তাই এই যে আমাদের তানকা ভাই আমাদের সাইডে সব সাইডে সব কিছু দেখাশোনা করে, কিরা কোথায় কাজ বাজ করে না কি করে, সব এই তানকা ভাইয়ের ওপরেই দায়িত্ব। তারপর ভাই কাজ বাজ কিরাম হচ্ছে? তো বেতন টেতন ভালো?
কাজ তো ভাই ভালো চলে যাচ্ছে আল্লাহ রহম।
যাক, বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো, এখন তো ভালো, ইনকাম করলে ভালো, না করলে খারাপ, এই একটা জ্বালা।
যাক ভালো। এরম ব্যাপার নাকি? তুমি তো মাল এসে মাল এসে এসে তো তাহলে শান্তিতে নেই তো।
পয়সা না শান্তি কই, না মারা পর্যন্ত শান্তি করতে পারবা তুমি?
তাই
টাকা আবার কোনো মাসে বিশ হাজার পাঠালে কোনো মাসে যদি দু হাজার কম যায় তখন বলবে টাকা কি করো।
এই তো জ্বালা।
বিদেশে এসেও জ্বালা, বাড়ির সবার ফেলে চলে এসে, ছেলে বউ বাচ্চা ফেলে এসেও জ্বালা।
হুম, এই ছটা বছর ভাই চলে গেছে, বাড়ি যায়নি, তাও এখন পর্যন্ত মন ভরেনি।
তা বন্ধুরা শুনতে পাচ্ছ যে আমার এই আব্বাস ভাই ছটা বছর হয়ে গেছে Malaysia য় এসছে,
এরপরে ভাই শুধু দোষ দিলে হবে না, নিজেও কিছু করেছি, বাড়ি ঘর ছিল না সেই রকম কিছু।
এই Malaysia য় এসেই।
হ্যাঁ, বাড়ি ঘর করেছি ভাই, আল্লাহ দিয়েছে ভালো, কিছু পয়সা করিয়ে গুছালছি।
তা বন্ধুরা শুনতেই পাচ্ছ। তা Malaysia য় কাজ বাজ কিরকম কি কোম্পানির মধ্যে, সানডাইভি কোম্পানির মধ্যে কাজ ভালো?
হ্যাঁ, কাজ ভালো ভাই,
হ্যাঁ
কাজ ভালো, এখন করতে পারলে ভালো।
করতে পারলে। হ্যাঁ হুম।
এখন যদি মানুষ ফিরি তো ভাই কেউ পয়সা দেবে না, নিজের বাপ মাও খেতে দেয় না।
তা মাস গেলি না,
এক সপ্তাহ বসে থাকলে বলবে তুমি আলাদা হাঁড়ি কাড়ো বাবা,
আমার দ্বারাই হচ্ছে না।
আমার দ্বারাই হচ্ছে না। নিজের বাপ মাই তো দেয় না, তো তো কোম্পানি।
তাই সানডাইভি কোম্পানির মধ্যে বেতন টেতন কিরাম আসে Malaysia র?
বেতন ভাই মিথ্যে কথা বলে লাভ নাই, দু হাজারের ওপরে পাই।
এখন এত কম, আগে শুনেছি নাকি অনেক বেশি ছিল।
আগে চার হাজার তিন হাজার পেয়েছি, এই নতুন তুহান এসছে, এসে কন্ট্রাক্টের কাজ কাম খুব কম, ওই পঁচিশশো ছাব্বিশশো এইরকম বেতন আসে।
এখন বাগানে পাম অয়েল ফলও কম নাকি?
বাগানে তিন মাস কম বেশি নতুন বছর পরে ফল কমে গেছে, তারপরে এখন এখন দেখা যাক, আর দুই তিন মাস এখন অপেক্ষা করতে হবে।
ও, তা বন্ধুরা শুনতেই পারলে। তা বন্ধুরা তোমাদের দেখাবো এইবার যে আব্বাস ভাই যেটা বললো যে পেন্ডি দিতে এসছে, যে পাম অয়েল গাছে ওষুধ দিতে ড্রোন দিয়ে কিভাবে দিচ্ছে, তা তোমাদের দেখাবো। আর আব্বাস ভাই বহুত অনেক রকম কথা বললো, শুনতেই তো পারলে। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. তা চলুন বন্ধুরা দেখা যাক।
হ্যাঁ ভাই, শুধু শুধু ভিডিও দেখলে হবে না, কিছু একটা মানুষ যখন যে কোনো একটা কাজ করে তার একটা শর্ত থাকে। একটু কষ্ট করে ভিডিও বানাচ্ছে, একটু আপনারা যদি সহযোগিতা না করেন ভাই, ভিডিও করে তো লাভ হয়েছে না, বহুদিন থেকে করা হয়েছে কিন্তু এখন পর্যন্ত কোনো সাকসেস হওয়া যায়নি। তা আপনারা একবার তাকিয়ে দেখে বলেন।
তা ঠিক আছে বন্ধুরা, তা শুনতেই পারলেন আব্বাস ভাইয়ের কথা। অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আব্বাস ভাই বলল যে সাবস্ক্রাইব করার কথা আমার চ্যানেলটি, তা অবশ্যই subscribe and like and comment. তা চলুন বন্ধুরা দেখা যাক এখন যে ড্রোন দিয়ে যে পেন্ডি ওষুধ দিচ্ছে গাছে, তা আমরা দেখবো এখন। তা বন্ধুরা আজ আমরা সকালবেলা ট্র্যাক্টরে করে এই যে পেন্ডি ওষুধ নিয়ে এসেছি, এই যে ড্রাম। তা তোমাদের দেখাবো যে ড্রোন দিয়ে কিভাবে পাম অয়েল গাছে পেন্ডি ওষুধ দেওয়া হচ্ছে। চলুন বন্ধুরা দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ড্রোন, ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ নিতে এসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ওষুধ ঢালছে, পেন্ডি ওষুধ।
বন্ধুরা এখন এই ড্রোন দিয়েই ছোট যে পাম অয়েল গাছের পাতায় যে পোকা লেগে যাচ্ছে, সব হচ্ছে পোকা লেগে যাচ্ছে, তাই ড্রোন দিয়ে এখন ওষুধ দেওয়া হচ্ছে, স্প্রে করা হচ্ছে। বন্ধুরা এইদিকেও একটা আছে, দুটো ড্রোন দিয়ে ওষুধ দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লাইন বাই লাইন ধরে পাম অয়েল গাছ লাগানো আছে। ড্রোন ওষুধ দিতে দিতে আসছে, পেন্ডি ওষুধ দিতে দিতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে স্প্রে করছে ছোট পাম অয়েল গাছে।
এই গুলোতে।